চলতি চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনার মাঠে সেমিফাইনালে প্রথম লিগে ড্র করে স্বস্তি নিয়ে ফিরেছিল ইন্টার মিলান। তবে ইতালিয়ান জায়ান্টদের দুর্ভাবনার সঙ্গী হয়েছে, কেননা দলটির বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন স্ট্রাইকার লাউতারো মার্টিনেস চোট শঙ্কায় পড়েছেন। আগামী মঙ্গলবার ফিরতি লিগে ঘরের মাঠ সান সিরিওয় বার্সেলোনার মুখোমুখি হবে ইন্টার মিলান, যেখানে এটিকে ফাইনালের আগে আরেকটি ফাইনাল হিসেবে দেখছেন ইন্টার কোচ সিমিওনে ইনজাগি। কিন্তু তিনি গুরুত্বপূর্ণ এই ম্যাচে মার্টিনেজকে পাওয়ার আশা প্রায় ছেড়ে দিয়েছেন। প্রথম লিগে খেলার প্রথমার্ধেই পায়ে টান লাগে মার্টিনেজের। তখন তার চোখে মুখে স্পষ্ট ছিল অস্বস্তির ছাপ। তবুও খেলা চালিয়ে যান, প্রথম ভাগ শেষ করেন তিনি। দ্বিতীয়ার্ধে তাকে আর নামাননি ইনজাগি। ধারণা করা হচ্ছে হ্যামস্ট্রিংয়ের সমস্যায় ভুগছেন এই ২৭ বছর বয়সী কাতালান ক্লাবটির বিপক্ষে আসছে লড়াইয়ে তাকে পাওয়া নিয়ে শঙ্কার কথা মুভিস্টার প্লাসকে বলেন ইনজাগি। ইনজাগি বলেন, লাউতারো মার্টিনেজ পায়ে অস্বস্তি অনুভব করছিল এবং আগামীকাল আমরা কিছু পরীক্ষার পর এ বিষয়ে আরও জানতে পারব। তবে দ্বিতীয় লিগে তার খেলার সম্ভাবনা খুবই কম বলে মনে করছি, যে ম্যাচটি আমাদের জন্য হবে ফাইনাল।